আজকে তোমাদের সাথে একটা ফ্রাইডে ব্লগ শেয়ার করব। এই দিন সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো এই দিন আমি খুব লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু ফ্রাইডে ছিল, এমনিতেও আমি খুব লেট করে উঠি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার আগে গেলাম বারান্দায় ওয়েদার দেখতে, তারপর চলে আসলাম এখানে নাস্তা করতে। ফ্রাইডেতে আমি একটু স্পেশাল নাস্তা করি। তো আমি আগের দিন রাতে আমার আন্টিকে বলে রেখেছিলাম সকালে আমার জন্য একটা ডিম বয়েল করে রাখতে, আমি এখানে ডিমের স্যান্ডউইচ বানাবো। তো এখানে আমি ডিমের সাথে চিকেনও অ্যাড করেছি। আম্মু স্যান্ডউইচের জন্য চিকেন রেডি করে ফ্রিজেই রেখে দেয়, তো ওইখান থেকে আমি একটু চিকেন নিয়েছি আর একটা ডিম নিয়ে এখানে আমি স্যান্ডউইচ বানিয়েছি, সাথে একটু হালকা গোলমরিচ আর একটু লবণ দিয়েছি। স্যান্ডউইচের জন্য সবকিছু আগের থেকে রেডি করা থাকলে বানাতে খুব একটা সময় লাগে না, এটা খুবই কুইক একটা নাস্তা হয়। তো এখানে আমি আমার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিলাম। আমাকে দেখে এখন আয়রা বেবিও স্যান্ডউইচ খাবে। আয়রা আমাকে যেটা খেতে দেখবে ওর সেটাই খেতে হবে। তো এখানে আমি আমার স্যান্ডউইচ নিয়ে চলে আসলাম বারান্দায়। আমি যদি এরকম সিম্পল কোনো নাস্তা করি তাহলে আমি ওটা বারান্দায় বসেই খাই। বারান্দায় বসে বসে গাড়ি দেখতে দেখতে আর ফোন স্ক্রল করে নাস্তা খেতে আমার অনেক ভালো লাগে। তো এখানে মজা মজা করে নাস্তা খেলাম। তারপর রুমে এসে দেখলাম ভাবি অলরেডি আমার বেড গুছিয়ে দিয়েছে। তো আগের দিনের যা যা জামা কাপড় ছিল ওইটা আমি গুছালাম। তারপর এখানে চলে আসলাম আমাদের দুপুরের লাঞ্চ অর্ডার করতে। তো ওই দিন আমরা ফুড পান্ডা থেকে বাহিরের খাবার অর্ডার করেছিলাম, সুলতান ডাইন থেকে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমরা অনেক দিন যাবৎ প্ল্যান করছিলাম যে আমরা বাহির থেকে কিছু একটা খাবো বা বাহিরে যেয়ে খাবো। তো এখানে আমাদের বৃষ্টির কারণে আমাদের রাস্তার খুবই খারাপ অবস্থা, এর জন্য আমরা বাসায় অর্ডার করলাম। তো এই দিন যেহেতু ফ্রাইডে ছিল, তো চিন্তা করলাম যে বাহির থেকে লাঞ্চ অর্ডার করি। এখানে আমরা অর্ডার করেছিলাম আব্বুর জন্য মাটন কাচ্চি আর আমাদের জন্য চিকেন বিরিয়ানি। আমার এখানকার চিকেন বিরিয়ানিটা অনেক পছন্দ, আমি যেও কয়েকবার খেয়েছি। তারপরে এখানে আমি ওভেনে এক মিনিট ওয়ার্ম আপ করে আমার জন্য প্লেটে সার্ভ করলাম। সুলতান ডাইনের আমার সব আইটেমই অনেক ভালো লাগে। কয়েকদিন আগে একটা নতুন আইটেম লঞ্চ করেছে, ওইটা আমার এখনও ট্রাই করা হয়নি। তারপর এখানে আমি সবকিছু দিয়ে মজা মজা করে লাঞ্চ করলাম। খাওয়া দাওয়া করে তারপরে খেলাম কোক, কারণ এসব খাবারের পরে কোক তো মাস্ট। তারপর এখানে ওই দিন যেহেতু ফ্রাইডে ছিল, আমরা সবাই একসাথে লাঞ্চ করেছি। ওই দিন এমনিও আম্মু অনেক কিছু রান্না করেছিল, আমরা তো আগের থেকে প্ল্যান করিনি, এজন্য আম্মু সব কিছু রান্না করে ফেলেছিল। চিকেন ছিল, মাছ ছিল, তারপর ভাজি ছিল, ভর্তা ছিল। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেলাম শাওয়ার নিতে, কারণ আজকে আমরা বাইরে যাব মার্কেটে। যেহেতু ঈদ চলে এসেছে, তো লাস্ট মুহূর্তে ঈদের শপিং। আর যেহেতু ফ্রাইডে ছিল এর জন্য আব্বুও বাসায় ছিল, তো চলে গেলাম এর জন্য আমরা আজকে মার্কেটে। ওয়েদার তো অনেক খারাপ ছিল, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে, বাট তাও আমরা এই ওয়েদারের ভিতরে চলে গেলাম আড়ংয়ে, কারণ আমরা একটা মার্কেটেই যাই, আড়ংয়ে শুধু কাজ ছিল। তো এখানে ফার্স্টে চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে যেয়ে অনেকক্ষণ লাগিয়ে আব্বুর পাঞ্জাবি দেখা হলো। তারপর ফাইনালে আব্বুর পাঞ্জাবি নেওয়া হলো। আমরা এবার সিমিলার কিছু খুঁজছিলাম, কারণ এবার আমরা সব মেয়েরা বাসার সিমিলার ড্রেস বানিয়েছি আর আব্বুদের জন্যও এখানে সিমিলার পাঞ্জাবি খোঁজা হচ্ছিল। তারপরে আব্বুর পাঞ্জাবি দেখার পরে আমরা চলে গেলাম বেবিদের সেকশনে, আয়রা আর সিয়ারা বেবির জন্য ড্রেস কিনতে। আর যেহেতু ঈদের টাইম ছিল, আড়ংয়ে অনেক ভিড় ছিল।
আড়ংয়ে সবসময় অনেক ভিড় লেগে থাকে। তো এখানে আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে চলে আসলাম কাউন্টারে। আমাদের দুইটা ঈদেই এরকম মেম্বারশিপ কার্ড হয়, বাট এদিন আর আমরা মেম্বারশিপ কার্ড নিয়ে নেই। আমার অলরেডি এমনিতেও দুইটা আড়ংয়ের মেম্বারশিপ কার্ড ছিল। পরে আড়ং থেকে শপিং করার পরে আমরা চলে যাব উপরে আব্বুর জন্য স্যান্ডেল দেখতে। তো উপরে যেয়ে দেখলাম স্যান্ডেলে হিউজ পরিমাণ ডিসকাউন্ট ছিল। তো আম্মুর তো মাথাই নষ্ট হয়ে গিয়েছে, শুধু বলে এটা কিনবে ওইটা কিনবে। তারপর এখানে আয়রা বেবির জন্য জুতা দেখা হচ্ছিল, বাট আয়রা বেবি এখানে স্যাড হয়ে গিয়েছে, আয়রা বেবির জুতা আর পাওয়া যায় না ওদিন। তারপর আমরা চলে আসলাম নিচে আইসক্রিম খাওয়ার জন্য। তো আয়রা বেবি এখানে একটা টার্কিশ আইসক্রিম বার ছিল, তো এখান থেকে আয়রা এখানে আইসক্রিম নিল। তো এখানে ডান্স করে করে আইসক্রিম নেওয়া হয় আর কি। তো এখানে আয়রা নিয়েছিল ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম, আর আমি নিয়েছিলাম কফি আইসক্রিম। এই কফি আইসক্রিমটা আমার অনেক দিন যাবৎ উইশ লিস্টে ছিল। এই কফি আইসক্রিমটা অনেক স্ট্রং কফির ফ্লেভার থাকে, আমার অনেক ভালো লেগেছে। তারপর ওইখান থেকে গিয়েছিলাম হসপিটালে আমার একটা কাজিনকে দেখার জন্য। কাজিনের অপারেশন হয়েছে, তো ওকে দেখতে গিয়েছিলাম আসার সময়। তারপরে হসপিটাল থেকে চলে আসলাম বাসায়। আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। তারপর সবাইকে শপিং দেখালাম। তারপর এখানে আড়ং থেকে স্ক্র্যাচ কার্ড দিয়েছিল দুইটা, ওইটা আমরা স্ক্র্যাচ করে দেখলাম। তারপর এখানে আমার অনেক দিন যাবৎ আইব্রাউজ করা হয় না। আমি আগে প্রতি মান্থে একবার করে আইব্রো প্লাক করতাম, বাট এখন আর করা হয় না। তো এই জন্য যেহেতু ঈদ চলে আসছে, ভাবিকে দিয়ে একটু হালকা সেট করলাম আমার আইব্রাউটা। তারপরে ওই দিন আম্মু সন্ধ্যাবেলায় এখানে চিকেন স্ট্রিপস মেরিনেট করে রেখে গিয়েছিল। তো বাসায় আসার পরে রাত্রে এখানে আম্মু চিকেন স্ট্রিপস ভেজে দিয়েছিল। সবাই মিলে আমরা মজা মজা করে চিকেন স্ট্রিপস খেলাম। তারপর চলে আসলাম রুমে। রুমে এসে দেখি আমার রুমের এই অবস্থা। বের হওয়ার সময় সবকিছু এভাবে এলোমেলো করে রেখে গিয়েছিলাম। তো আমি বাহির থেকে আসলে ওই দিন এত টায়ার্ড হয়ে আসি, এর জন্য আর কিছুই করি না, সবকিছু জাস্ট এমনিই রেখে ওদিন একদম ডেড হয়ে ঘুমিয়ে যাই। এরপরের দিন সকালবেলা উঠে সবকিছু ক্লিন করি আর কি। তারপরে এটা হচ্ছে ওই দিন রাতে আমি একটু ন্যাপ নিয়েছিলাম। ন্যাপ নিয়ে তারপর ঘুম থেকে উঠে একটু ক্ষুধা লেগেছিল। তারপর এখানে এসে আমি আমার জন্য একটা কুইক স্যান্ডউইচ বানাবো, যেহেতু সব কিছু আমাদের বাসায় রেডি করা থাকে, তো এখানে খুবই ইজি হয় স্যান্ডউইচ বানাতে। তো এখানে আমি জাস্ট চিকেন আর ম্যায়োনিজ দিয়ে আমার জন্য দুইটা স্যান্ডউইচ রেডি করব। জাস্ট একটু সাথে গোলমরিচ দিয়েছি। স্যান্ডউইচের সাথে খাওয়ার জন্য আমি ওদিন ফ্রেঞ্চ ফ্রাইও নামিয়েছিলাম। আম্মু ফ্রিজে একদম রেডি করে রাখে, একদম আলু বয়েল করে ওইটা একদম রেডি করে রাখে, জাস্ট ভেজে নিলেই হয়। পরে এখানে স্যান্ডউইচের সাথে খাওয়ার জন্য আমি কিছু ফ্রাইসও ভাজলাম, আর ফ্রাইসের খাওয়ার জন্য আমি একটু সসও নিলাম। তারপর এখানে আড়ং থেকে আজকে একটা মোকা ড্রিঙ্ক নিয়ে এসেছি, ওইটার সাথে সার্ভ করলাম। এই ড্রিঙ্কটা আমার কাছে এত ভালো লেগেছে, এটার দাম ছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা। আমি বাসায় যে আইস কফি বানাই ওইটার থেকে তো এটা ফার ফার বেটার। আমি তো বাসায় আইস কফি বানালে অনেক কিছু দিই, বাট এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটার টেস্ট অনেক ভালো ছিল, আমি তো ডেফিনেটলি এটা আবার ট্রাই করব। তারপরে এখানে সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম রুমে। এখানে এসে মজা মজা করে সব কিছু খাবো। আমি এখন পর্যন্ত কোনো ড্রামা দেখা শুরু করিনি, সুন একটা নতুন ড্রামা দেখা শুরু করব। তারপর সব কিছু খেয়ে মেস করে সব কিছু ক্লিন করে এখন চলে যাব ঘুমাতে। So yeah, that was it for today. Thank you so much for watching.